আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাধ্যতামূলক ভ্যাকসিন নিয়ে সৌদি আরবের নতুন নির্দেশনা জারি করেছে। বন্ধুরা, আপনারা আমার স্ক্রিনের ভিতরে একটি বিজ্ঞপ্তি দেখতে পারতেছেন। এটা হচ্ছে সৌদি আরবের রিসেন্টলি প্রকাশ করা একটি বিজ্ঞপ্তি, যেখানে বলা হয়েছে বর্তমানে গত কয়েকদিন আগে, মানে সপ্তাহ বা মাসখানেক আগেই একটি তারা প্রজ্ঞাপন জারি করেছিল যে সৌদি আরবে যারা বর্তমান থেকে বিশ্বের যেই কোনো দেশ থেকে হোক, চাই সেটা বাংলাদেশ, ওমান, সৌদি আরব, মানে অন্যান্য দেশের যত দেশের নাগরিকরা আছে, তারা বিশেষ করে উমরা এবং বড় হজ করার ক্ষেত্রে বা ট্যুরিস্ট ভিসা আসার ক্ষেত্রেও তাদেরকে মূলত মেনিনজাইটিস একটি ভ্যাকসিন দেওয়া বাধ্যতামূলক করা হয়েছিল। তারপরে আরও বিভিন্ন ধরনের রোগের কারণে বিভিন্ন ধরনের ভেরিয়েন্টের ভ্যাকসিন দেওয়া তাদের জন্য বাধ্যতামূলক করা হয়েছিল। কিন্তু বর্তমানে এই পর্যায়ে এসে বিভিন্ন জায়গাতে ভ্রমণের যেই প্রক্রিয়াটা, এই যে টিকার যে প্রক্রিয়াটা, এটা অনেকটা জটিলতা সৃষ্টি করেছে ভ্রমণকারীদের ক্ষেত্রে, যার ফলে বর্তমানে বিভিন্ন এয়ারলাইন্সের পরামর্শ অনুযায়ী এবং সৌদি আরবের এয়ারলাইন্সের পরামর্শ অনুযায়ী এটাকে স্থগিত করতে তারা বাধ্য হয়েছে। এবং এই অনুযায়ী তারা ইতিমধ্যে একটি প্রজ্ঞাপন জারি করেছে যে এখন থেকে সৌদি আরবে উমরা হজ বা বড় হজ বা ট্যুরিস্ট ভিসা বা যে কোনো ভিসার ক্ষেত্রে কোনো ধরনের কোনো টিকার প্রয়োজন নেই। তবে বন্ধুরা, যারা আগে বা পরে করোনার সব ধরনের ভ্যাকসিন আপনারা দিয়েছিলেন, সেক্ষেত্রে আপনাদের কাছে যদি কোনো ধরনের সার্টিফিকেট থাকে সেগুলো আপনারা সাথে রাখার অনুরোধ থাকবে, কারণ পরবর্তীতে সৌদি আরব যাওয়ার পরে বা যে কোনো সময় আপনাদেরকে যেন নেক্সট টাইমে ডাবল ডাবল টিকা বা এই টিকাগুলা যেন পুনরায় দিতে না হয়, সেদিকে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন।